আজ মঙ্গলবার কুষ্টিয়া দৌলতপুর 12 নম্বর বয়লা ইউনিয়নের সরিষাডুলি গ্রামে মাগরিব পর বাংলাদেশ জামাত ইসলামের একটি দাওয়াতি সভার আয়োজন করা হয়েছে। এই দাওয়াতি সভার প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ বেলাল উদ্দিন এবং দ্বিতীয় মেহমান হিসাবে উপস্থিত ছিলেন আরজুল্লাহ এবং এখানে আরও উপস্থিত ছিলেন বয়লা 12 নম্বর বয়লা ইউনিয়নের সভাপতি এবং আরও উপস্থিত ছিলেন স্থানীয় নেতাকর্মী। ভিডিওটি আপনি দেখুন এবং অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে JT TV-র পাশেই থাকুন। 17 বছর তাদের নিবন্ধন ছিল না, এখন নিবন্ধন তারা ফিরে পেয়েছে। এতে তারা জোরদার করেছে প্রত্যেকটা জেলা এবং প্রত্যেকটা থানা এবং প্রত্যেকটা গ্রামে তাদের দাওয়াতি কাজ চলবে এবং চলমান।
ধানের শীষ কি বলতেছে? আমারে যদি সমর্থন করো, তাহলে বাংলাদেশ আমরা জিয়াউর রহমানের আদর্শ কায়েম করব, আর ওই পাশ্চাত্যের খ্রিস্টানি আইন যেটা আছে সেটা ওইভাবেই থাকবে, এখানে কোরআনের কোনো আইন আমরা বাস্তবায়ন করবো না। এইবার দাড়িপাল্লার দিকে যখন তাকাইছেন, তখন হাতছানি দিয়ে ডাকতেছে গো, আমারে যদি সমর্থন করো, আমরা ওয়াদা দিচ্ছি, আল্লাহর জমিনে কোরআনের আইন বাস্তবায়ন হবে, আল্লাহর আইন বাস্তবায়ন হবে। ওই সংসদের স্পিকারের হাত থেকে পচা পচা আইনকে নর্দমায় ফেলে দিয়ে মাননীয় স্পিকারের হাতে আমরা পবিত্র গ্রন্থ আল কোরআন তুলে দেব। এখন বলেন, এইটাকে বাদ দিয়া অন্য কোনটাকে যদি সমর্থন করেন, সে কি আল্লাহর পক্ষে থাকলো না বিপক্ষে থাকলো? কোরআনের পক্ষে না বিপক্ষে? ওই ভোট দিয়ে আসা তো মসজিদে সেজদা দেয়, আল্লাহু আকবার। আল্লাহ বলবেন, তুমি তো আমাকে বড় মনে করো না, তুমি আবার এখানে এসে আমাকে বড় বলে সেজদা দিচ্ছ, তাই কি না? সেজদা যখন বলবে, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ তুমি পবিত্র, তুমি সবচাইতে বড়। আল্লাহ বলবেন, ওখানে যে আমার ভূখণ্ড থেকে কোরআনের আইন যেন কোনোদিন বাস্তবায়ন না হয়, এই বিপক্ষে সমর্থন করে মসজিদে এসে তুমি সেজদা দিয়েছ, তোমার চাইতে বড় মুনাফিক নাই। আমি আল্লাহ যদি দুনিয়ায় বিচার করতাম, ফুটবলের মতো লাথি দিয়ে আমার মসজিদ থেকে তোমাকে বাইর করে দিতাম। আল্লাহর জমিন আল্লাহর, আমার নিয়ামত খাও, আমার নিয়ামত খেয়ে তোমরা বসবাস করো, আমার দুনিয়াতে তোমরা বসবাস করো, আমার কাছে ফিরে আসতে হবে। আমার আইন যদি পছন্দ না হয়, আমার আকাশ এবং জমিন থেকে পালিয়ে যাও, যেখানে আমার আকাশ নাই জমিন নাই, সেখানে গিয়ে তোমার আইন বাস্তবায়ন করো, আমার আকাশের নিচে নয়। কথা ঠিক না ঠিক? বাস্তব কথা ভাইজান।
পৃথিবীর সব থেকে সুন্দরতম সৃষ্টি, আশরাফুল মখলুকাত, সৃষ্টি সেরা মানুষ আমরা। সেই মানুষগুলোকে আল্লাহ সৃষ্টি করলেন আর এমনি এমনি ছেড়ে দিলেন, এটা কি হয়? এটা হতে পারে না। তিনি একটি নিয়ম নীতি দিয়েছেন, যা কোরআনের ভাষায় বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন ও বিধান ও নিয়ম চলবে তার। তাহলে আমরা যে চলবো, তো এই নিয়ম কার হওয়া দরকার?
এই নিয়ম হওয়া দরকার কার? আল্লাহ না? আল্লাহ নিয়ম নীতি হওয়া দরকার। এই জন্য একটা স্লোগান আছে, আল্লাহর আইন চাই, সৎ লোকের স্লোগান, সৎ লোকের শাসন চাই। এটা কি সঠিক কথা না? আমরা আল্লাহর আইন চাওয়া উচিত না? যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যে খালেক মালিক আমাকে সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি করেছেন আকাশ বাতাস তরুলতা বন বনানী শস্য শ্যামল হাওর বাওর নদী নালা খাল বিল, তিনি আমাদেরকে করেছেন। এই নিয়মটা কি? সেই নিয়মটা হচ্ছে আল কোরআনের নিয়ম। কার নিয়ম? আল কোরআনের নিয়ম। সুতরাং আল্লাহ যে কোরআনের নিয়ম নীতি দিয়েছেন, এর বাইরে চললে কি আমরা মুসলিম হিসাবে নিজেকে দাবি করতে পারবো? আল্লাহর কাছে পেশ করতে পারবো? নিশ্চয় করা সম্ভব না। সুতরাং আল্লাহ আমাদেরকে যে কোরআন কারিমের নিয়ম নীতি দিয়েছেন, সেই নিয়ম নীতি মেনেই আমাদেরকে জীবন পরিচালনা করতে হবে। তবেই প্রত্যেকে সত্যি অর্থে আমরা মুত্তাকি হব। আর যদি না চলি, আল্লাহ বলছে, "ওয়া বিবাদিল কিতাব ওয়ালা তাকফুরুনা বিবাদ, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া।" তোমরা কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, আশাদ্দিল আযাব, কঠিন শাস্তি তোমাদের দেওয়া হবে। সম্মানিত ভাইরা, নামাজ পড়ছেন আল্লাহ, রোজা করছেন আল্লাহ, হজ করছেন আল্লাহ, যাকাত দিচ্ছেন আল্লাহ, অথচ আল্লাহর আইন আমাদের সমাজে প্রতিষ্ঠিত নয়। আজকে ডিসি কোর্টে যে আইন আছে, এটা কার আইন? না, এটা ব্রিটিশের আইন। যে ব্রিটিশকে উৎখাত করার জন্য আমাদের পূর্ব জেনারেশন জীবন দিয়েছেন, সম্পদ দিয়েছেন, অর্থ দিয়েছেন, সেই ব্রিটিশ চলে গেলেও ব্রিটিশের মূলমন্ত্র আমাদের ডিসি কোর্টে পড়ে আছে।